এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
জন্য হিমঘর তৈরির দাবিতে কাস্তা তুলি তারা চিহ্নে। তৃণমূল বিজেপির বিরুদ্ধে গরিব মানুষ সবকে কাজের দাবিতে কাস্তা তুলি তারা চিহ্নে।
যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য সোমবার সকালে বারুইপুর কাছারি বাজারে ফল চাষি ও ব্যবসায়ীদের কাছে এসে তিনি ভোট প্রচার করেন। সেই সময় আলিপুর প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার যে সম্পত্তির হলফনামা জমা দিয়েছে সেই সম্বন্ধে সাংবাদিকদের কি বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পিছনে চলুন, একদম পিছনে চলুন, একদম পিছনে চলুন, সামনে যাবেন না।
আমার যদি আমার যদি কোনো কিছু অপরিষ্কার থাকতো তাহলে আমি হলফনামায় লুকাতাম। আমি তো হলফনামায় কিছু লুকাইনি। আমার মোটামুটি মায়ের দিকে বাবার দিকে সব দিকে ছটার মধ্যে পাঁচটা সরকারি কর্মচারী, তাদের সব আমি একমাত্র ইনহেরিট করানো। আমার দিদা এবং আমার মা ইতিমধ্যে মারা গিয়েছে, ফলত তাদের ওইটা ঢুকেছে। কিছু পলিসি এইসব মিউচুয়াল ফান্ড এইসব আছে, আপনারা দেখেছেন। আর ক্যান্ডিডেটস অ্যাকাউন্টের ক্রাউড ফান্ডিং এর টাকাটা ওতে ঢুকেছে। এই সব মিলিয়ে ওই অ্যামাউন্টটা হচ্ছে। ওইটা যা বলছেন ওনারা ওরকমটা না। আর আমি জানি না কার কি সব IT return মিলছে না টিলছে না এইসব শুনছিলাম, ওইগুলোতে ওনারা মনোযোগ দিন। আমরা স্বচ্ছ, আমরা এই নিয়ে আমাদের কোনো অসুবিধে নেই। আমাদের সম্পত্তির হিসাব, সম্পত্তির খতিয়ান জানতে চাইলে আমরা যে কোনো সময়।